নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশে ঝুলন যাত্রার আজকে এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা বন্ধুরা ঝুলন যাত্রা কি প্রথমেই বলি। হিন্দু ধর্মে ধর্ম অবলম্বীদের বিভিন্ন পূজা পার্বণের মধ্যে শ্রীকৃষ্ণের পূজা এক বিশেষ ভূমিকা পালন করে। তার সাথে সাথে শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব অথবা ঝুলন যাত্রা শুভ দিনের মাহাত্ম্য বহন করে নিয়ে আসে। যে সমস্ত ভক্তগণ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি উৎসব হলো শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব। এই উৎসবটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন যাত্রা হলো ভারতে বর্ষাকালে Radha Krishna এর প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি খুবই শুভ দিন এবং আনন্দের দিন। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে। বন্ধুরা, ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্ম অবলম্বীদের মানুষ বা বসবাস করেন। তো প্রথমে বলছি, দু হাজার পঁচিশে ঝুলন যাত্রা পালিত হবে আটই আগস্ট এবং এই যে সমস্ত জায়গায় শ্রীকৃষ্ণের পূজা বিশেষভাবে গুরুত্ব বহন করে সেই সমস্ত জায়গাগুলিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। ভারতের সমস্ত জায়গার মধ্যে মথুরা, পুরী, বৃন্দাবন, মায়াপুর এই সমস্ত জায়গাতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পালিত হয়। শুক্লাপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমার দিন পর্যন্ত থাকে। শ্রাবণ পূর্ণিমাও বলা হয়, যাকে রাখি বন্ধন উৎসব নামেও ও তা পরিচিত। সমস্ত বিশ্ব জুড়ে এই উৎসবের গুরুত্ব রয়েছে। সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্তগণ, কৃষ্ণের এর ভক্তগণ পবিত্র শহর মথুরা, বৃন্দাবন, Odisha র পুরী এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে গিয়ে ভিড় জমান এবং উৎসবের অংশগ্রহণ করেন এবং Radha Krishna এর যুগল মূর্তিকে গুলিকে বেদি থেকে সরানো হয় এবং তাদের ভারী অলঙ্কার দিয়ে দোলনাতে স্থাপন করা হয় এবং সকল ভক্তরা প্রভুর প্রেমে মগ্ন হয়ে পড়েন। বন্ধুরা, এ দু হাজার পঁচিশে হচ্ছে কখন তিথি পড়বে একটু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বন্ধুরা দেখে নিন।
শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা এত শুভ কেন, এত শুভ ফলদায়ক কেন, সেটা একটু বলে নিই বন্ধুরা। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর একটি সম্ভব না যদি হয় তাহলে যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দিয়ে দোল দিতে পারেন, তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা, অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে পারেন এবং তবে এই পূজা করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারেন, খুবই শুভ বলে মনে করা হয়। তাছাড়াও আপনি নীল, লাল এবং বেগুনি এই কালারগুলোও পরাতে পারেন। তবে এই উৎসবে পাঁচ দিনের চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজো আয়োজন করতে। এই দিনগুলিতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং তুলসীর মঞ্চে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন। আমরা সাধারণত পূজার শেষে যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম হচ্ছে আছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই এই কাজের সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচন করতে হবে, হচ্ছে পাঁচবার বাজাতে হবে। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে শুধু হাতে ফেরাবেন না এবং খাবার তাকে যাই হোক খাবার দেবেন, তবে সন্ধ্যাবেলায় কোনো মতে কোনো কিছু দান করবেন না। হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবেই ঘর বাড়ি ঝাঁট দেওয়া বা পরিষ্কার করা চলবে না। বন্ধুরা, যারা ঝুলন যাত্রা পালন করবে অবশ্যই এই পাঁচ দিন নিরামিষ আহার করবেন, মাছ, মাংস, ডিম এগুলো খাবেন না এবং আপনারা নিরামিষ খাবেন এবং সেদিনকে রাধা মাধবের পুজোর দিনে আপনারা সুন্দর করে সাজাবেন এবং প্রিয় তার খাবারগুলো যেরকম সন্দেশ, এখন তাল পাওয়া যাচ্ছে, তালের বড়া, নারকেল নাড়ু, এগুলো আপনারা দিতে পারেন। এরকমভাবে অবশ্যই ঝুলন যাত্রাটা পালন করতে পারেন।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আহা, আবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আসছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন ও লাইক করবেন ও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানার জন্য করবেন। আজ।